আমেরিকায় চলে গেল একটা লং উইকেন্ড। সপ্তাহ শেষে একটা লম্বা ছুটি পেলাম। আমার আর ছন্দকের ছোট ছোট স্বপ্ন পূরণ হলো, বন্ধু বান্ধবের সাথে দেখা হলো, মনে রাখার মতো একটা লং উইকেন্ড কাটালাম আমরা। চলুন আপনাদের সঙ্গেও সেই গল্পটা খানিক ভাগ করে নিই। কিছু মেঘ, কিছু রোদ্দুর, এই নিয়ে আমাদের সব্বার জীবন। আজকে কোনো মেঘের গল্প নেই, আজকে শুধুই ঝলমলে রোদ্দুরের গল্প। শুক্রবার বিকেলবেলা অফিসের কাজ মিটিয়ে গৌরবদার গাড়ি চড়ে চলে গেলাম ইন্দ্রাণীর বাড়িতে। ওদের বাড়িতেই আজকে আমাদের সন্ধেবেলার আড্ডা জমে উঠেছিল। লং উইকেন্ডের শুরু বলে কথা। দারুণ আড্ডা, খাওয়া দাওয়া, গান বাজনা, এইসব নিয়ে সুন্দর একটা সন্ধে কাটিয়ে এলাম আমরা। ইন্দ্রাণী প্রচুর রান্না করেছিল, আড্ডা জমে উঠেছিল দারুণ। কখনো ড্রয়িং রুমে, কখনো রান্নাঘরে। ওইদিকে ছেলেরাও আড্ডা মারছে আর রান্নাঘরে মেয়েরা।
এখানে ইন্দ্রাণী আর আমাদের নতুন ফ্রেন্ড, তোমার নাম অশ্বিনী।
অশ্বিনী।
অশ্বিনী আর ইন্দ্রাণী রান্না করছে আর আমি জাস্ট ভিডিও করছি।
চলেগা চলেগা।
প্রচুর রান্না করেছিস আজকে তুই।
প্রচুর না, আমাদের বাঙালি স্পেশাল খানা লুচি, মাটন, রাইস অ্যান্ড মালাইকারি।
অশ্বিনী বোধহয় ডেজার্টও এনেছে।
ফালুদা। ওটার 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 ফটো পরে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এখনো দেখিনি আমরা, দেখার সময় ফটো তুলবো।
ওটা অ্যাসেম্বল হবে যখন, তখন ওটার ভিডিও নিয়ে নেব।
রান্নাবান্না কমপ্লিট। আমরা আসার আগেই ও মোটামুটি করে রেখেছিল। এখন এই লুচিগুলো ভাজলো। এবার টেবিলটা সাজিয়ে দিয়ে আমরা একটু গান বাজনাও করব। বাঙালি আড্ডায় একটুখানি গান বাজনা থাকবে না তা তো হয়ই না। এটা হচ্ছে মাটন, ওইদিকে হচ্ছে রাইস, লুচি আর মালাইকারি, আর স্যালাডটাও অপূর্ব সুন্দর সাজানো ছিল। পটু এখানে বসে আমাদের সাথে এনজয় করছে। আর নতুন মারাঠি বন্ধুদের ইমপ্রেস করতে আজকে শুরু হলো একটা মারাঠি গান দিয়ে।
यागो दरियाचा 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 दरारा मोठा कावा पाण्यावरी उठा डोंगर लाटा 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 लाटा। यागो दरियाचा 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 दरारा मोठा कावा पाण्यावरी उठान डोंगर लाटा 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 लाटा। कांदो कोना তুমি চোখের জলে কি ভাসাবে সাধের জমি, আর যাব না যাব না ফিরে আর ঘরে, গোরা মন মানে না সংসারে কারি বা তো ফাঁকে আগে नहीं चलता जोर किसी का, माना तो फाके आगे नहीं चलता जोर किसी का, मौजों का दोष नहीं ये दोष है अपनों का।
मीनारे कुछ भी नहीं है आगे तुम्हारे,
चांद
आज से दिल पे मेरे राज तुम्हारा, ताज तुम्हारा। कांटों पे मैं खड़ी नैनों के द्वार पे, निस दिन बहार के।
तुम जो कह दो तो आज की रात।
চাঁদ ডুবে গানেহি বললেই তো আর হয় না, চাঁদ ডোবার উপক্রম হতে চলল প্রায়। অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া মিটিয়ে এবার আমরা বাড়ি যাব। ছন্দকের কোচিংয়ের বন্ধু হচ্ছে ইন্দ্রাণী, তার বাড়িতেই আজকে এই আসর জমে উঠেছিল আমাদের গান বাজনা খাওয়া দাওয়ার। এখন অশ্বিনী ফালুদা বানাচ্ছে উইথ আইসক্রিম, এইটা খেয়েই আমরা বেরিয়ে পড়ব। আজ শনিবার, কাল যদিও অনেক রাতে বাড়ি ফিরেছি, তবুও আজকে রান্নাবান্নার চিন্তা নেই। ইন্দ্রাণী দুপুরের খাবারটা দিয়েই দিয়েছিল। আর আজকে সকালবেলা আমরা চললাম কস্টকো। আমেরিকা আসার পর আজকে প্রথমবার কস্টকোয় যাচ্ছি। এটা একটা দোকান যেখানে অনেকটা আমাদের ওই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির মতো বলতে পারেন। কার্ড করাতে হয় সিক্সটি ফাইভ ডলার আর নয়তো ওয়ান থার্টি ডলার, এই দুটো কার্ডের অপশান আছে। আমাদের যদিও এখনও কার্ড নেই, সেজন্য আমরা গৌরবদার ইন্দ্রাণীর সঙ্গেই কেনাকাটা করতে গেছিলাম। তো এখন এই কেনাকাটাগুলো করবো আর বাড়ি যাব। এখানে বাল্কে জিনিসপত্র কিনলে একটু সস্তাই পড়ে বলে মনে হলো। এখানে বিভিন্ন ধরনের খাবারগুলোও ট্রাই করানো হচ্ছিলো, আমরা একটু চেখে দেখলাম। এই চেখে দেখাগুলোও কিন্তু একদম ফ্রিই ছিল। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাড়িতে। কিনেছি মূলত ওই ঘরের জিনিসপত্রই। কালকে ছন্দকের একটা স্বপ্ন পূরণের দিন, কেন কী বৃত্তান্ত সেটা ওর থেকেই শুনে নেব। ছোট করে বলে রাখি, কাল যাচ্ছে ছন্দক মেটালিকা বলে একটা ব্যান্ডের প্রোগ্রাম দেখতে। সেটা এত কেন ইম্পর্টেন্ট?
চন্দক, রাতে ঘুম হবে?
খুব চাপের ব্যাপার, আমি প্রচণ্ড উত্তেজিত। মানে
কেন, কি কি জিনিস কাল দেখতে যাবি?
দেখ, মানে সবাই দেখ জানে আমার হাতেই ট্যাটু আছে, হ্যাঁ, তো আমি সেই দু হাজার তিন সাল থেকে যবে থেকে কলেজে ভর্তি হয়েছি তবে থেকে এই ব্যান্ডটাকে শোনা শুরু করেছি এবং অন্যান্য অনেক ব্যান্ডের থেকেও আমার এই গানের এই এদের মিউজিকের সাউন্ড আমাকে মানে নিজের আমি যেটুকু যা গান বাজনা বুঝি বা যেটুকু গান বাজনা করি সেখান থেকে আমাকে একটা অনেক বড় ট্রানজিশানে এনেছিল। মানে আমি কোনোদিন আগে hard rock heavy metal music শুনতাম না আগে, ঠিক আছে? তো সেখান থেকে ট্রানজিশনটা হয়েছিল এই ব্যান্ডের থ্রু দিয়ে। তো এটা আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার এবং সেই ব্যান্ডকে আমি আলটিমেটলি নিজের চোখে মানে দেখতে যাচ্ছি, এটা একটা মানে আমি বলে বোঝাতে পারবো না, মানে বিয়ন্ড my words.
আজকে রবিবার আর আমাদের ব্লগ শুরু হচ্ছে একজন মানুষকে দিয়ে। ওনার নাম হচ্ছে ঋতুপর্ণা দি, মানে নাম ঋতুপর্ণা দি না, আমি ঋতুপর্ণা দি বলি। উনি আমাদের বাড়ির কাছাকাছি থাকেন এবং আমাদের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে আজকে আমাদের বাড়িতে এসছেন। ভীষণ দরকারি কিছু জিনিস দিতে, সেগুলো আমি দেখাবো। তার আগে আমি একটা কথাই বলে দিই যে মানে আমরা না অভিভূত, এইভাবে কেউ নিজের থেকে যোগাযোগ করে আসতে পারেন আমাদেরকে এতটা হেল্প করতে, আমরা ভাবতে পারিনি। এসো না ঋতুপর্ণা দি।
না না, ওর সাথে আলাপ হয়ে খুবই ভালো লাগলো, আর কি বলবো, ছোট বোনের মতন, যে কোনো দরকারে ফোন করিস, আর কি বলবো।
ঋতুপর্ণাদি ভিডিও শুনেছিল যে আমরা একটা শপিং কার্ট টাইপের কেনার চেষ্টা করছি যাতে ভারী জিনিসপত্র বয়ে বয়ে না আনতে হয়। ঋতুপর্ণাদির কাছে একটা ছিল, সেটাই দিয়ে গেল আজকে আমাদের বাড়িতে, আর কিছু বাসনপত্র দিয়ে গেছে ঋতুপর্ণাদি। এখন আমরা বেরিয়ে পড়ছি। আজকে যাচ্ছি নৈরিতা বলে আমাদের এক বন্ধুর বাড়িতে। নৈরিতার সাথে আমাদের পরিচয় বহু বছরের, তবে নৈরিতাকে লাস্ট আমি দেখেছিলাম আমার বিয়ের দিন। ও আসলে ছন্দকের প্রথম অফিসের একেবারে ব্যাচমেট যাকে বলে আর কি, প্রথম ট্রেনিং ব্যাচের। তো সেই থেকেই সম্পর্ক। আজকে ছন্দক ফিলাডেলফিয়ায় মেটালিকার প্রোগ্রাম দেখতে যাবে শুনে ও বলেছিল রেশমি আর পটুকেও নিয়ে চলে আসিস, ওর বাড়ির থেকে ওই প্রোগ্রামের জায়গাটা বেশি দূর নয়, সেজন্য আমি আর পটু থাকবো ওর বাড়িতে। ছন্দক টুক করে বেরিয়ে প্রোগ্রাম দেখে আবার ওর বাড়িতে ফিরে আসবে। রাত্রিটা কাটিয়ে খাওয়া দাওয়া আড্ডা এই সমস্ত হওয়ার পরে সকালবেলা বেরিয়ে আবার আমরা বাড়ি ফিরে আসব। এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। এখান থেকে ট্রেনে করে খানিকটা যাব, আবার সেইখান থেকে সূর্যদা মানে নৈরিতার হাজব্যান্ড সূর্যদা আমাদেরকে এসে ওর বাড়ি অবধি নিয়ে যাবে। এই আমরা স্টেশনে পৌঁছে গেছি। আজকে স্টেশন বেশ ফাঁকা ফাঁকাই, অফিসের ভিড় নেই তো।
আর তার মধ্যে লং উইকেন্ড, অর্ধেক মানুষজন ঘুরতেই চলে গেছে। চলুন আমরা ধরবো হচ্ছে ট্রেন্টনের দিকের ট্রেন। যাব আজকে নৈরিতার বাড়ি যেখানে সেখানে, চেরি হিল বলতে পারেন জায়গাটার নাম। ওটা নিউ জার্সির মধ্যেই পড়ে, তবে সেখান থেকে প্রায় মিনিট কুড়ি পঁচিশের দূরত্বে ছন্দক যে জায়গাটা আজকে প্রোগ্রাম দেখতে যাবে সেই স্টেডিয়ামটা, ওটা ফিলাডেলফিয়ার মধ্যে পড়ে। এই চলে এসছে আমাদের ট্রেন। আর ট্রেনের এই আওয়াজ আর এতটা হাওয়ায় পটু একেবারে ভেবলে যায় আর কি। আর এমনিতেও আপনারা তো জানেনই যে ওর জোরালো শব্দে একটুখানি অসুবিধা হয়, কানে হাত চাপা দেয়। অনেকটা সেই কারণেই আমিও পটুকে নিয়ে বিভিন্ন কনসার্টগুলোয় যাই না। ছন্দককে একাই যেতে বলি, ও তো খুব গান ভালোবাসে, কিন্তু ওই আওয়াজের কারণেই আমি পটুকে নিয়ে যাই না অনেক সময়। তো যাই হোক, আমরা ট্রেনে বসে পড়েছি। আজকে কাঁচ একেবারে ঝাপসা, বাইরেটা সেরকম কিছুই দেখা যাচ্ছে না। এই নেমে পড়লাম আমরা এবার স্টেশনে। এবার গাড়ি করে বাকি পথটা যাব। সূর্যদা স্টেশনের বাইরেই অপেক্ষা করছেন। এবার আমরা গাড়িতে করে নৈরিতার বাড়িতে চলে যাব। জানেন তো আজকের না আবহাওয়াটা দারুণ সুন্দর, খুব গরম তাও নয়, রোদ উঠে একেবারে ঝলসে দিচ্ছে তাও নয়, আবার বৃষ্টি পড়ছে সাথে সাথে ঠান্ডা ওয়েদার সেরকমও নয়। ভীষণ ভালো লাগছে ঘুরতে, একেবারে ঘুরতে যাওয়ার মতো ওয়েদার হয়েছে। আর চারপাশটা এত সুন্দর, গাড়ির থেকে তো টুক করে একবার নেমেই পড়লাম এই ভিডিওটা করব বলে। আর রাস্তার দুধারে উঁচু উঁচু গাছ, মাঝখানে সব এখানে নিয়ম মেনে লেন ধরে গাড়ি চালানো, দেখতেও ভালো লাগে। কেউ কায়াকিং নিয়ে যাচ্ছে গাড়িতে করে, কেউ সাইকেল নিয়ে যাচ্ছে, সে এক দারুণ ব্যাপার। সবাই এখানে এই উইকেন্ডগুলো খুব এনজয় করে দেখছি। আমরা মোটামুটি পৌঁছেই গেছি ওদের বাড়িতে। চলুন এবার বাড়ির ভেতরে যাই। এখানে আছে বৈদুর্য, পটুর একেবারে সমবয়সী একটি বাচ্চা। দেখি পটু আজকে ওর সঙ্গে কিভাবে মেশে। এটা হচ্ছে ওদের বাড়ির ব্যাকয়ার্ড, গোদা বাংলায় বলে পেছন দিকের অনেকটা খালি জমি বা উঠোন। খুব সুন্দর ঘাসে ভরা খোলামেলা একটা জায়গা। পটু ঘাসের ওপরে হেঁটে বেড়াচ্ছে আর বৈদুর্য এদিকে ওর খেলনা নিয়ে ব্যস্ত। তবে খানিক পরেই দেখি দুজনের মধ্যে একটুখানি আলাপ হয়েছে, একটু ভাব হয়েছে, বল নিয়ে খেলছে দুজনে। আর এইটা আমার জন্য একটা স্বপ্ন পূরণ বলতে পারেন।
খুব ছোট তখন পটু, মাস আটেক হবে। আমি একটা লেখা পড়েছিলাম, এই দেশেরই কোনো একজন নাগরিক আমার মতো একজন মা লিখেছিলেন যে সুইমিং পুলে গিয়ে তার আট বছরের বাচ্চা প্রথমবার একটা বন্ধু পেয়েছিল। একটি বাচ্চা এসে তার অটিস্টিক বাচ্চার সাথে বন্ধুত্ব করেছিল, তাকে সঙ্গে নিয়ে খেলছিল, আর সেটা তার জীবনের একটা মেমোরেবল ডে। সেটা তিনি শেয়ার করেছিলেন একটি আর্টিকেলে। আজ আমি যেন নিজেকে সেই জায়গায় দেখতে পাচ্ছি। সত্যি কথা বলতে কি, সেদিন যখন লেখাটা পড়েছিলাম আমার কাছে মনে হয়নি যেটা এত বড় কোনো ঘটনা হতে পারে, কিন্তু আজ এগারো ছুঁই ছুঁই পটু প্রায় প্রথমবার কোনো বাচ্চার সাথে বল নিয়ে খেলছে, এ যেন আমার স্বপ্ন পূরণেরই সামিল। আর ওইদিকে ছন্দকও যাচ্ছে ওর একটা ছোট্ট স্বপ্ন পূরণের জন্য।
বাইশ বছর, বাইশ বছরের ওয়েট, ফাইনালি সেই সিডি ডিভিডির থেকে ফাইনালি লাইভ দেখবো।
কি কি হয়েছে? চলো আমরাও যাবো আন্টির সঙ্গে।
মেটালিকার প্রোগ্রামের কিছু টুকরো ভিডিও আমি এখানে শেয়ার করলাম। সত্যি বলতে কি, রক মিউজিক আমি বুঝি না, হার্ড রক তো একেবারেই নয়। তবে এত হাজার হাজার মানুষ যে সঙ্গীতের তালে ঘাড় নাড়ছেন, পাগলের মতো ছুটে এসছেন, তার মধ্যে কিছু তো আছে। সব কিছু পৃথিবীর আমি বুঝবো তা তো হতে পারে না, আর যা বুঝি না তা ছোটও করতে পারি না। এ আমার একান্তই নিজস্ব চিন্তাভাবনা। এদিকে আমরা গাড়ি করে ঘুরে বেড়াচ্ছি, দোকান বাজারও হলো খানিক, পটু স্কুল ব্যাগটা কিনলাম, আর ওইদিকে বৈদুর্যের সঙ্গে পটুর দারুণ ভাব হয়ে গেছে।
তুমি গুল্লু গায়ের উপরে পড়ে যাচ্ছ? অনেক চুল।
এবার হয়েছে।
কি?
এরকম করছিলাম।
ও, সূর্য গেল পাটে, আর আমরাও ঘুরে বেরিয়ে বাড়ি ফিরেছি। পটু স্নান টান করলো, একটু ওকে ড্রেস ট্রেস চেঞ্জ করে দিলাম। আর এখন নিচে যাব, বৈদুর্যের একটু পিয়ানো শুনবো। বাঙালি বাড়িতে যেরকম সন্ধে হলেই একটা হারমোনিয়াম নিয়ে, একটা তবলা নিয়ে আমরা বসে পড়তাম ছোটোবেলায়, সেই ট্র্যাডিশনটা এখানে এই বিদেশ বিভুঁইতেও এভাবে মেনটেন করছেন ওই তারা, এটা দেখেই দারুণ লাগলো। এখানে প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন করেছে ওরা। শাক আছে আলু আর বড়ি দিয়ে, সঙ্গে গরম ভাত আছে, ডাল আছে, আর এইটা হচ্ছে আচারি চিকেন বা আচারি মুরগ, তার সঙ্গে দু রকমের মাছ, পাঁপড় ভাজা, এই সমস্ত রান্না হয়েছিল। দারুণ জমিয়ে খাওয়া দাওয়া করলাম, আড্ডা হলো। তারপরে একটা ক্লান্ত শরীরে আর স্বপ্ন পূরণের আনন্দ নিয়ে ঘুমিয়েছিলাম আমরা। সকালবেলা পটুর আবার ড্রেস চেঞ্জ করে দিলাম, একটু পরেই আমরা বেরিয়ে পড়ব। আর দারুণ সুন্দর এই ফাঁকা ঘাসের উপরে পটু আজকে খালি পায়ে হেঁটে বেড়াচ্ছে। আমি জানি এটাও খানিক থেরাপি ওর জন্য। হলোই বা আমেরিকা, এ বাড়িতে সন্ধ্যাবেলা এখনও শাঁখের আওয়াজ শোনা যায়, আর হয় দুর্গাপুজো প্রতি বছর। কি সুন্দর, এই সব তোরা নিজেরা সাজিয়েছিস?
এই যে ওপরে এগুলো আমাদের একজন কৃষ গোস্বামী বলে একজন আছে জানিস তো, সে এঁকেছে। ওই যে ওপরে ওই ছবিগুলো দেখতে পাচ্ছি, যেগুলো উত্তম কুমার চিত্রসেন, ওগুলো সব।
এগুলো হাতে আঁকা?
হ্যাঁ,
বাবারে,
আর এই বাকি
বাকি তো সব হ্যাঁ প্রিন্ট,
আর এগুলো তো দেখতেই পাচ্ছিস।
মানে শুধু দুর্গাপুজো করিস না, প্রচুর খাটিসও তোরা। সত্যিই তাই, বাড়ির পুজোয় আবার থিম মেনে ডেকোরেশন করা এত খাটাখাটনি মানে ভাবতেও পারি না। সেই কোভিডের সময় শুরু হয়েছিল ওদের পুজো, পায়ে পায়ে এখন ছ বছরে পড়লো বোধ হয়। দাঁড়ান ওকেই একবার জিজ্ঞাসা করে নি।
মজা লাগে করতে তখন। অ্যাকচুয়ালি পুজোর আগেরটাই চাপ, আর পুজো তো চার দিন, পুজোর আগে টানা এক মাস বসে বসে এইসব তখন। আর আমাদের তার আগে সব নাটক ফাটক থাকে তো, ওই জন্য এবার টাইম ছিল না একদম, তাই জন্য এরকম শর্টকাট এসব মারা হয়েছিল, এবার একদম টাইম ছিল না।
হ্যাঁ তাই তো। হুম,
রয়েছে, তারপর ওগুলোকে সরিয়ে দিয়ে আবার
এবার কি করবি ভাবিসনি?
না এবার ভাবছি, জানি না ওটা হবে, এবার ভাবছি যে ওই বিভিন্ন ওই কার্টুন, বাংলা কার্টুন ক্যারেক্টার গুলো আছে না যেরকম, সেইগুলোকে দিয়ে, বাংলা না নর্মাল আর কি এগুলো, সেই সব দিয়ে যদি কিছু একটা করা যায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
এটা
এবছর কত বছর হবে? সিক্সথ, সিক্সথ ইয়ার। ও বাবা,
ওই যে টেক ফাইভ দুর্গা পূজা আমার করেছে।
আচ্ছা, এটা লাস্ট ইয়ারের।
হ্যাঁ, ওরা সব ঘুরে টুরে গেছে এইসব পোস্টার গুলো এই পাশেও লাগানো ছিল, সব ছিল এখন এসব।
এই দিকটা ওপেন করে দিস তখন।
হ্যাঁ, এটা খোলা থাকে তখন লোকজন নিয়ে আসতে পারবে।
যত্নে, ভালোবাসায়, বন্ধুত্বে দারুণ কাটলো সময়টা। এবার আবার চললাম আমরা বাড়ি। সেই একই পথ, স্টেশন, স্টেশন থেকে ট্রেন, ট্রেন থেকে ক্যাব, আর ক্যাব থেকে বাড়ি। কাল থেকে আবার অফিস, আবার সেই একই জীবন। তবে এই লং উইকেন্ড একটা দীর্ঘদিন মনে রাখার মতো স্মৃতি দিয়ে গেল আমাদেরকে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই খুব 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 ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন দিনের গল্প নিয়ে হাজির হব, আপনাদের সঙ্গে ভাগ করে নেব জীবনের নতুন দিনের কটা পাতা। আজকের মতো আসি তাহলে, কেমন?